হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো কাটোয়া বাস স্ট্যান্ড, ঠিক আছে? কাটোয়া বাস স্ট্যান্ড অনেকেই দেখেনি, তাই আমি দেখাবার চেষ্টা করছি, ঘুরে ঘুরে দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে কাটোয়া বাস স্ট্যান্ড। এগুলো সবই বাস দাঁড়ায়, ঠিক আছে? সব জায়গাতেই বাস দাঁড়ানো হয়, তাও একটা সিস্টেম আছে লাইন করে দাঁড়াবার জন্যে, তাই দেখাবো আমি। এটা কাটোয়া বাস স্ট্যান্ড, এটা বাথরুম, এগুলো অফিস বা দোকান আছে অনেক। এগুলো বাস মানে বাস স্ট্যান্ড, মানে এগুলো বাস দাঁড়িয়ে থাকে, ঠিক আছে? সময় হলে সবাই বেরিয়ে যায়। হুম, দেখাচ্ছি আমি। এটা হচ্ছে সাইকেল গ্যারেজ, এটা হচ্ছে cycle garage plus motor cycle দাঁড়িয়ে মানে আছে, কিন্তু মোটর সাইকেল হ্যাঁ ভেতরেও আছে। এটা সাইকেল গ্যারেজ এবং মোটর সাইকেল গ্যারেজ, ঠিক আছে? কাটোয়া বাস স্ট্যান্ডের ভেতরে সব কিছু সুবিধা আছে। এই ওপরে হোটেল আছে, ঠিক আছে? এখানে হোটেল আছে। হোটেলটা ঠিক ভেতরে পড়েছে, মানে বাইরেও আছে, এটা ভেতরে। এই হোটেলটায় আমি খেয়েছিলাম, ঠিক আছে? এই ওপরের হোটেলটাই খুব সুন্দর খাবার দেয়, বিশাল, খুব সুন্দর, অল্প পয়সায় ভালো খাবার। আর আমি আজকে এসছি কাটোয়া বাস স্ট্যান্ড এসছি, মানে কাটোয়ার কোর্টে আমার একটা কেস আছে। আগে আমি বাসে থাকতাম, সে বাস নিয়ে একটা কেস আছে, সেই কেসটা মেটাতে এসছি। মেটাতে বলতে মিটবে নাকি জানি না, কিন্তু আমি এখন এসছি, দেখা যাক কি হয়। আজকে সাক্ষী উঠবে কোর্টের মধ্যে। এটা হচ্ছে বাস স্ট্যান্ড, ভালো করে দেখে নাও, ঠিক আছে? কাটোয়া বাস স্ট্যান্ড খুবই ভিড় হয়, এখান থেকে অনেক রকম বাস পাওয়া যায়। কাটোয়া বাস স্ট্যান্ড থেকে নবদ্বীপ, কৃষ্ণনগর এসব বাস পাওয়া যায়, ঠিক আছে? আর তোমরা দেখতেই পারো, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? বাইরের ভিউজটা দেখাবো অবশ্যই, বাইরেটা আমি যাওয়ার চেষ্টা করছি, বাইরেটা যাব, ঠিক আছে? আমার লেটও হয়ে যাচ্ছে, বেশি টাইম নেই, দশটা, হ্যাঁ টাইম বলতে হ্যাঁ এক ঘন্টা টাইম আছে অবশ্যই, কারণ দশটার মধ্যে কোর্টে যেতে হবে। এটা বাইরের ভিউজ, ঠিক আছে? বাইরে এখানে দোকান পাশার অনেকই আছে। আর কাটোয়া সিগন্যাল, এটা এটা কাটোয়া সিগন্যাল, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ, কারণ আমার মানে যেটা স্পিকার, মানে আমি তো মোবাইলের দ্বারাই কথা বলছি, আমার কোনো ইয়ে নেই, ঠিক আছে? এখন পর্যন্ত কিনিনি, ঠিক আছে? আমি তোমাদেরকে সিগন্যালটা দেখাবার চেষ্টা করব। যাচ্ছি, অনেক এখানে অনেকটাই মানে গাড়ি যাওয়া আসা করছে, তো সেই জন্যই অসুবিধা হচ্ছে।
ঠিক আছে, দেখতেই পাচ্ছ এটা কাটোয়া সিগন্যাল, এই যে সিগন্যাল, এটা সিগন্যালের অফিস। এই দিকটায় কোর্টে যাই, এই দিকটায় কোর্টে যাবে, ঠিক আছে, ওটা কোর্ট রাস্তা। আর এখানে এখনো রিক্সা সব, এখানে রিক্সা এখনো যুগ আছে, রিক্সা, এই যে রিক্সা আছে। এখানে টোটো দাঁড়াতে পারে না, কারণ রিক্সারা দাঁড়াতে পারে, যারা রিক্সা চালায় তারা এখানে এ করে, আর টোটো তো স্টেশনের ওখানে থাকে, ঠিক আছে। এখান থেকে অনেক রকম বাস পাওয়া যায়, বর্ধমান, মালডাঙ্গা, দুর্গাপুর, আসানসোল, সব রকম বাস পাওয়া যায়। যে মানে হয়তো দূরের কোথাও পাওয়া যাবে না, এই যেমন দার্জিলিং, কুচবিহার, এগুলো পাওয়া যায় না। আর জানি না আমি পাওয়া যায় কি যায় না, ঠিক আছে, আশা করি পাওয়া যায় না। এমনি মালডাঙ্গা, এই নবদ্বীপ, ঠিক আছে, বর্ধমান, তারপরে বলগোনা, এসব বাস পাওয়া যায়, ঠিক আছে।
পাবে না, ওরা পাবে না, আমি যাই দিয়ে দিচ্ছি।
আমি দেখাবো যেদিকে বাসগুলো আসে গিয়ে ঢুকে, সেই রাস্তাটা আমি দেখাবো, ঠিক আছে। এই যে এই রাস্তাটায়, এই রাস্তাটায় বাস ঢুকে, ঠিক আছে, এই রাস্তাটায় বাস ঢোকে, এই রাস্তায় বাস এন্ট্রি করে, মানে এখানে প্রবেশ করে, আর অন্য দিক থেকে বের হয়। আর একটা অন্যদিকে একটা রাস্তা আছে, ওইদিকে বের হয়, ঠিক আছে, ওইদিকে বের হয়, ঠিক আছে। এস ভলভোটা দেখো কত সুন্দর লাগছে, বাসটা খুবই সুন্দর, খুব সুন্দর লাগছে। এখানে দোকান পাশার অনেকই আছে, কাটোয়া বাস স্ট্যান্ডের ভেতরে দোকান আছে, সব কিছু আছে। দেখলাম তোমরা কাটোয়া বাস স্ট্যান্ড ঘুরে ঘুরে দেখালাম, ঠিক আছে। তা আমি একটু জোরে জোরে দেখিয়েছি, ঠিক আছে। তা এখানে মানে মানুষজন বসে থাকে কোথায়, ঠিক আছে, যেটা প্রতীক্ষালয় বলে, প্রতীক্ষালয়ের কাছে আমি দেখাবো। প্রতীক্ষালয় বলে নিয়ে এখানে মানুষজন বসে থাকে, ঠিক আছে, না অপেক্ষা করে বাসের জন্য, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানটা ফ্যান লাগানো আছে কাটোয়া বাস স্ট্যান্ডের ভেতরে, এখানে মানুষজন বসে থাকে বলে ফ্যান আছে। আর আজকে খুবই অতিরিক্ত গরম, প্রচুর গরম, দেখতে পাচ্ছ এখানে সব বসে আছে।